এমনও হয় যে কিছু, কিছু খুশি আসলে আপনি হাসতে পারবেন না। মানে এমনও সময় যায় যে আপনি অনেক খুশি, কোনো একটা ভালো খবর হোক, কোনো একটা ভালো সংবাদ হোক, সেক্ষেত্রে আপনি অনেক খুশি। কিন্তু আপনি হাসতে পারছেন না। আপনার চোখ দিয়ে অঢরে জল চলে আসছে। মানে খুশিতে এমনও মনে হয় যে সাগরের পানির মতো মানে বন্যা ভেসে যাচ্ছে। আপনার ভেতরটা খুশিতে একদম প্রফুল্ল হয়ে গিয়েছে, একদম হাসি, খুশি, আনন্দ। মানে আনন্দে আত্মহারা আপনি। কিন্তু আপনি এক্সপ্লেইন করতে পারছেন না। আপনার যে খুশির অবপ্রকাশ সেটা হচ্ছে চোখের পানি দিয়ে। মানে খুশিটা আসলে এমনই হয়। মানে কিছু, কিছু সংবাদ, কিছু, কিছু খবর, কিছু, কিছু সম্পর্কের মধ্যে আসলে বা দেখা যায় যে বাসার সবাই খুশি। কিন্তু কেউই এই খবরটাতে হাসতে পারছে না। সবার চোখ দিয়ে পানি। মানে খুশির কান্না যেটাকে বলে। আসলে এমন হয় প্রত্যেকটা সম্পর্কে, প্রত্যেকটা পরিবারে, প্রায়, প্রায় পরিবারে এরকম দেখা যায় যে ভালো মন্দ সবকিছু মিলিয়ে আসলে সময় কাটে। কখনো ভালো সংবাদ, কখনো খারাপ সংবাদ, কখনো আসলে তখন এরকম খুশি সংবাদে কেউ হাসতে পারে না। বা অনেক সময় দেখা যায় যে খারাপ কোনো সংবাদ এলো, বাকরুদ্ধ হয়ে সবাই চুপচাপ হয়ে যায়। চুপ হয়ে গিয়ে সেটার বহিঃপ্রকাশ করে। ভিতরে, ভিতরে আটকে থেকে গুমড়ে যায়। কিন্তু যখন আপনি খুশির সংবাদটা পাবেন, যখন আপনার কাছে ভালো একটা খবর আসবে, তখনও দেখবেন যে একদম চুপ হয়ে গিয়েছেন, খুশিতে আপনি আত্মহারা হয়ে গিয়েছেন। সাগরের পানির মতো বন্যা একদম হয়ে বয়ে যাচ্ছে। নীল গাছ, নীল পানি, মানে সবকিছু মিলিয়ে আপনারা অনেক খুশি। সেটা আসলে সবসময় বলে বোঝানোর মতো না। ভালোবাসা, ভালো সম্পর্ক, সে হোক সেটা বাবা-মা, ভাই-বোন, তারপর আত্মীয়স্বজন, সেটাতে ভালো খবরে আপনারা সবাই খুশি।